একাত্তরের কমরেড এ আই জি অবসরপ্রাপ্ত শফিউল ইসলামের কবিতা। কত যুগ যুগান্তর পেরিয়ে, কত বসন্ত যৌবন হারিয়ে, আবার এসেছি তোমারই স্মৃতিগাথা নিয়ে এই জনপদে। পেয়ারা বাগান, আমাদের সেই পেয়ারা বাগানে, একাত্তরের ফেলে যাওয়া আতা গ্রামের সেই নির্জন শিব মন্দিরে আবার এসেছি ফিরে তোমায় দেখব বলে। যেখানে তুমি আমি জগদীশ মিলে ঘুমাতাম রাতের আধারে সন্তর্পণে এসে খড়কুটো বিছানো ছেঁড়া কাঁথা আর শক্ত বালিশে। আঙিনার শেষে ঝোপঝাড়ে ঘেরা স্বচ্ছ জলাশয়ের শ্যাওলা ঢাকা তালগাছের সিঁড়ি ঘাটে গোসল সেরে লুঙ্গি গামছা আড়ালে শুকাতে দিতাম তোমারই পরামর্শে, যাতে দূর থেকে দেখা না যায়। কলমিলতার শাক পাতারি, কখনো বা বুনো রোদের কচু শাক ছিঁড়ে ভোরের নাস্তা বানাতো জগদীশ। কোনোদিন বা লাঠির ডগায় করে ঝিঙে ধুন্দুল পেড়ে সেদ্ধ ভাজি করে সকালবেলার নাস্তা খেতাম এগারোটায় একসাথে হোগলা পাতার ছেঁড়া মাদুরে বসে। তোমাকে দেখেছি প্রথম ডুমুরিয়া গার্লস স্কুলে, বাঁশের বেড়া টিনের চালার ঘরে, ধুলো মাখা মেঝের উপরে কতগুলো বেঞ্চে বসা কমরেড আর কমিশারের সাথে।
আঁধার ঘেরা ভোরে চারিদিকে প্রকম্পিত করে হায়নার দল মর্টার শেল মেরে আতঙ্কিত করে হইচই চিৎকার শোরগোলের মাঝে পেয়ারা বাগানে ঢুকে চালাতো হত্যাযজ্ঞ। লেলিহান আগুন দিয়ে হায়নারা পোড়াতো মানুষ, মানবতা, ঘরবাড়ি। কি বীভৎস সে দৃশ্য পেয়ারা বাগানের। হন্যে হয়ে ওরা খুঁজেছে তোমাকে আমাকে দিনের পর দিন। নিরীহ শিশু, কত মা বাবা ভাই বোন জীবন দিয়েছে এই লোকালয়ে অকাতরে। কখনো রৌদ্রময় ভর দুপুরে কাদামাখা জলে শরীর ডুবিয়ে সন্তর্পণে হেঁটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি আমরা একসাথে ওঁত পেতে। পোড়া গন্ধ ভরা বাতাসে নিঃশ্বাস নিতে কষ্ট হতো। কখনো বা লুঙ্গির ভাঁজ খুলে পোড়া রুটির টুকরো দিতে আমাকে তুমি না খেয়ে। সেসব কথা ভুলি কি করে? পেয়ারা ছুঁড়তে না তুমি, নির্দেশ ছিল তোমার, শিশুরা খাবে, মায়ের বুক আর কত দুধ দেবে। ঘনঘটার মাঝে একটু সময় সুযোগ পেলে তুমি পড়তে মাও সেতুংয়ের প্রোট্র্যাক্টিভ ওয়ার অথবা সদ্য আনানো লাল মলাটের ইন্টারন্যাশনাল পলিমিক বই। আমাকে বোঝাতে সেই সব তত্ত্ব ও তথ্য বারতা, ঘটে যাওয়া ঘটনার বিবরণ, ইতিকথা। তখনও ভিয়েতনামে যুদ্ধ চলে। শিশুরাও কিভাবে মাতৃভূমির জন্য লড়ছে সেসব ঘটনার বর্ণনা দিতে নমনীয় সুরে বলতে আমাকেও বিপ্লবী হতে। তোমাকে দেখেছি কাদা মাখা পায়ে মনিদার উঠোনের বাঁশের আড়ায় কাপড় শুকাতে। নিজের কাজ নিজ হাতে করার সুনিপুণতা শিখেছি তোমা হতে। আজও মনে পড়ে সে সব কথা।
সাইক্লোস্টাইল মেশিন চালিয়ে কত কি লিফলেট বানাতে, এক গাদা কাজ নিয়ে ব্যস্ত দিন কাটাতে। সময়ের কাঁটা অজান্তেই পেরিয়ে যেত লেখার ব্যস্ততায়। কখনো বা সুব্রত মাহমুদকে দিয়ে লেখাতে সাইক্লোস্টাইল পেপারে। চমৎকার হাতের লেখা দেখতে চেয়েছে, তারিফ করার মতো হাতের লেখা সুব্রতর। এমন লেখা কখনো দেখা হয়নি আমার আগে। সাঁঝবাতি জ্বালিয়ে মনিদা এসে বসে থাকত আমার পাশে, নির্বাক হয়ে নতুন আদেশ পেতে। ওপাশে মনিদার মা অনিমাকে নিয়ে উনুনে খাবারের আয়োজনের ব্যস্ততা সেরে অপেক্ষায় থেকে অবশেষে ডাক আসত। নির্জন পেয়ারা বাগানের পাশে ছোট্ট জনবসতি, ঘুটঘুটে আধার, ঝিঝি পোকার ডাক মাঝে মাঝে থেমে যায়। মনে হয় কেউ বুঝি আসে এদিকে। সতর্কতা চারিদিকে। দূরের কমরেডরা নির্ঘুম পাহারাদার, নিশ্ছিদ্র বেষ্টনী বহুদূর বিস্তৃত। নীরবে নিভৃতে সন্তর্পণে চলাফেরা। তারপর শতদাস কাঠের পেয়ারা তলে একত্রিত হয়ে প্রশিক্ষণ নিয়ে অ্যাম্বুশ করে গেরিলা যুদ্ধ, বেত্রার খালে পাক সেনাদের খতম করা, সংযত উল্লাস, সংযমী আচরণ, নরম্যান বেথুনের ত্যাগী আদর্শ ছিল অনুসরণ। কখনো মনে হতো তুমি ডাক্তারিও পড়েছ। কার কি অসুখ হলো কমান্ড পোস্টে খবর আসত, তুমি লিখে দিতে ওষুধ। দুদিনেই চলে আসতো বরিশাল থেকে। রানার কমরেড দিয়ে দিয়ে যেত এসে। এভাবে কত কিছু বইপত্র, চিঠির আদান প্রদান প্রতিদিন হতো। দূর দূরান্তর থেকে কমরেডরা আসত তোমার আদেশ পেতে।
একবার আমারও হলো ভীষণ আমাশয়, চোখ মুখ শুকিয়ে কাঠ হলো। কমরেড কমান্ডার মাহতাব ভাই এলো, লিখে নিয়ে গেল সিরাপ, ট্যাবলেট, কত কিছু। সাঝের আধারেই এসে গেল সব ওষুধপত্রর বৃষ্টি বাদল ঠেলে। রাতে তুমি খাওয়ালে ওষুধ আমাকে একে একে, মন্দিরের ছেঁড়া বিছানার উপর বসে কুপি বাতি জেলে। মনে আছে আমার, সব মনে আছে। চোখ ছলছল হলো, তুমি গামছা দিয়ে মুছিয়ে দিলে। আজও ভাবি কেন করেছিলে। বিপ্লবী তুমি নেই পৃথিবীতে, এই বাংলাদেশে, বড় কষ্ট হয় ভেবে। দেশপ্রেমিক কারা সেজে আছে এ দেশে?